তাই সময় থাকতে ভক্তরা মাতাজিরা একটু হরি বলুন, একটু কৃষ্ণ নাম বলুন, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন। তাই ভক্তরা মাতাজিরা, আমরা যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের এই শ্রীমদ্ ভগবদ গীতার বাণী প্রচারের জন্য এসেছি, আমরা জানলাম যে ভগবান শ্রীকৃষ্ণ তার সেবা করা উচিত, কারণ তার সাথে আমাদেরকে একটা সম্পৃক্ত নিত্য সম্পর্ক আছে। সেই সম্পর্কটা আজকে কি হয়েছে আমরা ভুলে গেছি। আমরা দেখেন সমাজে একটা কথা সবাই বলি যে এ ভক্ত এ অভক্ত, না, আমরা সবাই কিন্তু এখানে ভক্ত। হয়তো কেউ আমরা ভগবানের সেবাটা ভুলে গেছি, হয়তো আমরা কেউ সেবা করছি, আর হয়তোবা কেউ আমরা ভগবানকে সেবা করার কথা মনে করিয়ে দিচ্ছি। দেখেন, আমি ভগবানের সেবা করছি, আমি ভক্ত হলাম, আপনি ভগবানের সেবা করছেন না বলে আমি আপনাকে অভক্ত বলতে পারি না। এটা কি হয়েছে, জাগতিক সমাজ এই ভাষাগুলো ব্যবহার করে। আমরা সবাই এখানে ভক্ত। কলিযুগে যদি ভগবান শ্রীকৃষ্ণ শাস্ত্রে বলেছেন, কারো যদি পূর্বজন্মের স্বীকৃতি না থাকে তাহলে কলির এত প্রভাব কেউ কৃষ্ণ ভক্ত হতে পারে না। ভক্তরা মাতাজিরা, আজকে দেখবেন চারিদিকে ভাগবত প্রচার হচ্ছে, কিন্তু ভক্তের সংখ্যা নেই। তাই আমাদের এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ যে ইসকন প্রতিষ্ঠা করলেন, তখন তিনি একটা আমেরিকার এই শহরে বলেছিলেন যে মন্দির করে কি হবে। মন্দির দেখবেন আপনার বাড়ির আশেপাশে আপনি যখন চলাফেরা করবেন হাজার হাজার লাখো লক্ষ মন্দির দেখতে পারবেন, কিন্তু মন্দিরে ভক্ত থাকে কটা? তাই এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ বলে গেছেন যে এত মন্দির করে লাভ নেই, ভক্ত তৈরি হোক। যদি ভক্ত তৈরি হয় তাহলে মন্দিরের অভাব হবে না। ভক্তরা মাতাজিরা, ভক্তের টানে ভগবানের কৃপায় মন্দির এমনিই তৈরি হয়ে যাবে। আজকে আপনি এখান থেকে মনে করেন 1-1.5 কিলোমিটার যাবেন, দেখবেন কত মন্দির পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, একটা ধূপকাঠি বা মোমবাতি জ্বালানোর কোনো ভক্ত নেই। তাহলে সে মন্দির করে লাভটা কি? আপনারা আজকে ইস্কন মন্দিরে যাবেন, মায়াপুরে যাবেন, দেখবেন ভক্তে থিক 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 করছে। আমাদের পানিহাটি ইস্কন মন্দিরে যাবেন যে কোনো অনুষ্ঠানে বা এমনি দিনে যান, দেখবেন শয়ে শয়ে হাজার হাজার ভক্ত আসছে, কেউ মালা জপছে, কেউ শ্রীমদ্ ভগবত অধ্যয়ন করছে, বিভিন্ন কেউ প্রসাদ সেবা করছে। তাই সেই মন্দির তৈরি করতে হবে যেই মন্দিরে সদা ভক্তের সমাগম হয়। ভক্তরা মাতাজিরা, এই মন্দির তৈরি করে লাভ নেই যেখানে জরা জীর্ণ ধূপকাঠি মোমবাতি দেখানোর একটা ভক্ত থাকবে না। তাই আমরা যখন ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত srimad bhagavad gita এই কলিযুগে পেলাম, তাই আজকে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় যে জ্ঞান যুগে অর্জুনের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে যে এই গীতার বাণী প্রচার করলেন, সেই জ্ঞান থেকে আমরা আজ গীতার একটা শ্লোক মাহাত্ম্য আলোচনা করব। আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করবেন। আমি যে শ্লোকটা বলছি সবাই আমার সাথে বলবেন দয়া করে, ভক্তরা মাতাজিরা, হরে কৃষ্ণ। সবাই বলুন, শ্রী ভগবানুবাচ বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তানহ বেদ সর্বাণি ন তবং বেহুথ পরন্তপ। এটা হলো সংস্কৃত। এবার এই শ্লোকে ভগবান srikrishna কি বলেছেন? যে পরমেশ্বর ভগবান বললেন, হে পরন্তপ অর্জুন, আমার ও তোমার বহু জন্ম অতিবাহিত হয়েছে, আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি, কিন্তু তুমি পারো না। অর্জুনকে বলেছে ভগবান srikrishna, কারণ এই গীতার জ্ঞান তো ভগবান srikrishna আর কাউকে দেয়নি। যুগে যুগে ভগবান srikrishna বিভিন্ন অবতার রূপে এসছেন, কিন্তু স্বয়ং srikrishna এসছেন দ্বাপর যুগে ভগবান। কারণ কি, ব্রহ্মার কল্পান্তরে ভগবান srikrishna একবার এই ধরাধামে আসেন। ব্রহ্মার কিন্তু আয়ু হলো এক বছর, এক বছর আয়ু। কিন্তু ব্রহ্মার একদিনের যখন হিসাব জানবেন, তাহলে আপনি হিসাব শেষ করতে পারবেন না যে এক বছরের আয়ু কত, তাই না? আমরা জানি কি এক বছর মানে কি, একটা শিশু হাঁটতেও পারে না। কিন্তু ব্রহ্মার একদিন কত? ব্রহ্মার একদিনের এই চতুর্যুগের যে সত্য, ত্রেতা, দ্বাপর, কলির যে চারটে যুগের বয়স আছে, এটা একসাথে হিসাব করলে ব্রহ্মার একদিন হয়। এবার একদিনে সেই 1000 বছর। তাহলে আমাদের শাস্ত্রে পেয়েছি যে কলিযুগের বয়স হলো কি 4,32,000 বছর। এই কলি মাত্র গেছে 5,500 বছর, এখনো অনেক বাকি আছে। আমরা এই কলির প্রভাব দেখছি, ভাবছি এই মনে ঘোর কলি আসছে না, এখনো 4,27,000 বছর বাকি আছে ভক্তরা মাতাজিরা কলিযুগের। তাই কলিযুগের বয়স হলো 4,27,000 বছর, 32,000 বছর। তাহলে এটা ইন্টু 1 ইন্টু কলি 2 দ্বাপর, তাহলে 8,64,000। তাহলে 4,32,000 ইন্টু 3 ত্রেতা, তাহলে হলো 3 4 12, 12,96,000 বছর। তাহলে 4,32,000 ইন্টু 4 সত্য, তাহলে হলো 17,28,000 বছর। তাহলে ব্রহ্মার একদিন হয় 17,28,000 বছর একদিন। এইরকম 1000 বছর, 1000 বছর যখন হয় তখন ভগবান srikrishna কল্পান্তরে একবার আসেন। স্বয়ং এসছেন কবে? দ্বাপর যুগে। দ্বাপর যুগে এসে কি করলেন? অর্জুন তার প্রিয় সখা। দেখেন পঞ্চ পাণ্ডবের মধ্যে বড় ভাই ছিল, হ্যাঁ, আরো কত শক্তিশালী ছিল, কিন্তু তাদেরকে কিন্তু সেই জ্ঞান দেয়নি। কাকে দিয়েছে? অর্জুনকে, প্রিয় সখা। দেখেন পঞ্চ পাণ্ডব সবাই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের খুব প্রিয় ভক্ত ছিল, কিন্তু অর্জুনকে বেছে নিয়েছে কেন? অর্জুন খুব প্রশ্ন করত, যাই কিছু হয় ভগবান শ্রীকৃষ্ণকে যাই কিছু করতে বলে, তখন বলছে কেন এটা করব, কিসের জন্য এটা করব, কি করলে এটা হবে। তখনই ভগবান srikrishna তাকে বুঝে নিয়েছে যে না, যে প্রশ্ন করে, দেখবেন একটা যদি স্টুডেন্ট কোনো শিক্ষককে প্রশ্ন করে, শিক্ষক কিন্তু তাকেই জ্ঞান দিতে ইচ্ছা হয়।
কারণ সে জানার ইচ্ছা আছে। তাই দেখলো ভগবান শ্রীকৃষ্ণ যে অর্জুনের তো জানার ইচ্ছে আছে, জানার কৌতূহল আছে, তাহলে আমি তার মাধ্যমে আবার এই গীতার জ্ঞান দেব ভক্তরা মাতাজিরা। তাই সেটাই বলছে যে এমন কোনো সময় ছিল না, বা এই যে তোমার আমার কত বছর আমরা এসছি যেটা আমি স্মরণ করতে পারি, ভগবান শ্রীকৃষ্ণ কেন বলছে কিন্তু তোমার মনে নেই। এটা কেন বলেছিল? যে কুরুক্ষেত্রে যে যুদ্ধ হচ্ছিল সেটা ছিল ধর্মযুদ্ধ। কারণ ধর্মযুদ্ধ যদি না হতো তাহলে ভগবান শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত থাকতেন না। ধর্ম যেখানে নেই ভগবান শ্রীকৃষ্ণ সেখানে নেই, ধর্ম আছে বলেই ভগবান শ্রীকৃষ্ণ আছে। আজকে দেখেন এবারই ভক্ত মাতাজিরা তারা সদিচ্ছা হয়েছে যে এবারই যে একজন বয়স্ক মাতাজি মৃত্যুবরণ করেছে তার আত্মার সদ্গতির জন্য তারা ভগবত ধাম করার ইচ্ছা পোষণ করেছে। তাই দেখবেন আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের জন্য কিছু ইচ্ছা পোষণ করেন তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ আপনার মনের বাঞ্ছা পূর্ণ করে। আপনি যেভাবেই করুন, আপনি যদি ভগবানকে শত্রু হিসেবে আপনি বন্দনা করেন তাতেও মুক্তি পাবেন। তার প্রমাণ কি শাস্ত্রে? কংস ভগবান শ্রীকৃষ্ণের জন্মের আগের থেকেই কখন কৃষ্ণ আসবে, এই না কৃষ্ণ এসে আমাকে মারলো, এই বুঝি কৃষ্ণ আসলো। কারণ যখন দৈববাণী হয়েছিল যে দেবকীর অষ্টম গর্ভে ভগবান শ্রীকৃষ্ণ এসে কংসকে হত্যা করবে, শিশুপাল, জরাসন্ধ তারা ভগবান শ্রীকৃষ্ণকে সবসময় শত্রু ভাবত, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের হাতেই তারা মৃত্যুবরণ করে কি হয়েছে, তারা ভগবত ধামে যেতে পেরেছে ভক্তরা মাতাজিরা। তাই আপনি যদি ভগবানকে যে পঞ্চরস আছে, বাৎসল্য রস, সাক্ষ্য রস, দাস্য রস, শান্ত রস, মাধুর্য রস, এই যে পাঁচটা রস আছে আমাদের সমস্ত মানুষের শরীরের মধ্যে এই রসগুলো আছে। তাই আপনি যদি ভগবানকে আপনার সন্তান হিসেবে সেবা করেন তাতেও আপনি কৃপা পাবেন। ভগবানকে যদি আপনি বন্ধু হিসেবে সেবা করেন তাতেও আপনি কৃপা পাবেন। ভগবান শ্রীকৃষ্ণকে যদি আপনি শত্রু হিসেবে কৃপা করেন তাতেও আপনি কৃপা পাবেন। সেবাটা আপনি কি করে করছেন সেটা দেখতে হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই অর্জুনের মাধ্যমে গীতার জ্ঞান দিয়েছেন। কেন দিয়েছেন? যে অর্জুন একসময় কি হয়েছিল, সে যুদ্ধ করতে চাচ্ছিল না, কারণ ধর্মযুদ্ধ ভগবান শ্রীকৃষ্ণ এত কুরুক্ষেত্রে তৈরি করলো, কিন্তু সে যুদ্ধ করতে চায়নি। কেন? সে আত্মীয় স্বজন, তার গুরুদেব, তার পিতামহ, তাদেরকে হত্যা করে সে রাজ্য সুখ ভোগ করতে চাচ্ছিল না। তখন ভগবান শ্রীকৃষ্ণ এই জন্যই এই শ্লোকে বলেছে যে হে পরন্তপ অর্জুন, আমার ও তোমার বহু জন্ম অতিবাহিত হয়েছে। যে আমি এবং তুমি বহু জন্ম, লক্ষ লক্ষ কোটি কোটি বছর জন্ম, আমরা জন্ম মৃত্যু অতিবাহিত করে এসেছি। কারণ যে জীব এই জীবনে জন্মগ্রহণ করবে সে মৃত্যু হবেই, মৃত্যু হলেই জন্ম হবে, জন্ম হলেই মৃত্যু হবে। শুধু আপনার কর্ম অনুপাতে আপনি বিভিন্ন জনিতে বিভিন্ন দেহে স্থানান্তরিত হবেন। তাই এমন অতিবাহিত হয়েছে, আমি সেই সমস্ত কথা স্মরণ করতে পারি, কিন্তু তুমি পারছো না। কেন? তুমি একজন আমার ভক্ত আর আমি হলাম স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, তাই আমি সবকিছু জানি। ভগবান শ্রীকৃষ্ণ দেখেন যে এই যে ধর্মযুদ্ধে সে তো নিজে ইচ্ছা করলে মারতে পারত, কিন্তু না, যুগে যুগে আমরা কি পেলাম শাস্ত্রে, যে তার শুদ্ধ ভক্তের দ্বারা তিনি সমাজে এই ধর্ম সংস্থাপন করে গেছেন। তিনি আসেন, এসে কিন্তু তিনি কি করেন, যে যারা ধার্মিক আছে তাদের কি কি ধর্ম সংস্থাপন করেন সমাজে। সাধুরা বৈষ্ণবরা যাতে সমাজে সুন্দরভাবে ধর্ম তারা পরিবেশন করতে পারে, দুষ্টদের বিনাশ করেন। এবং পরিশেষে কি বলেন তিনি, সাধুনাং পরিত্রাণাং সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতিনাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমি যুগে যুগে আসব। আজ থেকে প্রায় 4 লক্ষ বছর পরে কিন্তু কল্কি অবতার আসবে ভক্তরা মাতাজিরা। তাই আমি আপনি হয়তো বেঁচে থাকবো না। কলির আমরা এই অরাজকতা চারিপাশে যা দেখছি তাতেই ভাবছি মনে হয় আমাদের হয়ে গেল, এই মনে হয় পৃথিবী ধ্বংস হবে। না, ঘোর কলি আসবে, কলির প্রভাব হবে। তাই ভগবান srikrishna বললেন যে এই কলির প্রভাব থেকে তোমরা যদি বাঁচতে চাও, যে স্বয়ং srikrishna চৈতন্য মহাপ্রভু হিসেবে তিনি আমাদেরকে দিয়ে গেলেন কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন। ভক্তরা মাতাজিরা, মহাপ্রভু কত বছর ছিলেন এই পৃথিবীতে? 48 বছর। 24 বছর ছিলেন আপনার নবদ্বীপ মায়াপুরে, আর 24 বছর ছিলেন তিনি আপনার পুরীতে। পুরীতে 24 বছর থাকাকালীন সেটা আবার ডিভাইডেড হয়েছে। 18 বছর ছিলেন তিনি পুরীতে, আর 6 বছর তিনি দক্ষিণ ভারতে এই হরিনাম সংকীর্তন প্রচার করেছেন। ভক্তরা মাতাজিরা, আমরা শাস্ত্রে পেয়েছি। তাই ভগবান srikrishna কি বলেছেন যে আমি পরমেশ্বর ভগবান আদি পুরুষ গোবিন্দের ভজনা করি, যিনি শ্রীরামচন্দ্র শ্রী নৃসিংহদেব আদি বহুরূপে অবতরণ করেন, কিন্তু পরম পুরুষ srikrishna তার আদি স্বরূপ, যিনি নিজেও অবতরণ করে থাকেন। বেদে বলা হয়েছে যদিও ভগবান অদ্বৈত, তবুও তিনি অনন্ত রূপে প্রকাশিত হন। বৈদুর্য মুনি থেকে নানা বর্ণ বিচ্ছুরিত হলেও যেমন তার নিজের কোনো পরিবর্তন হয় না, ভগবানও তেমন নানা রূপে প্রকাশিত হলেও স্বয়ং অপরিবর্তিত থাকেন। এমন নয় যে আমাদের মহাপ্রভু স্বয়ং srikrishna চৈতন্য ভক্তরূপে আসলেন, গোলকধাম বৃন্দাবনে ভগবান নেই। তার প্রমাণটা কি? তার প্রমাণটা হলো ভগবান srikrishna যখন তিনটে জায়গায় লীলা বিলাস করেছিলেন ভক্তরা মাতাজিরা, বৃন্দাবন লীলা করেছেন, মথুরা লীলা করেছেন, দ্বারকা লীলা করেছেন। তার মধ্যে শ্রেষ্ঠ লীলা হলো আপনার বৃন্দাবন লীলা। কারণ তার গোপসখা, হ্যাঁ, গাভী বাছুর এবং গোপসখীদের নিয়ে। এবং কেন শ্রেষ্ঠ বৃন্দাবন লীলা? সেখানে তিনি রাসলীলা করেছিলেন, তার সবচেয়ে অপ্রাকৃত রসের লীলা ভক্তরা মাতাজিরা। আজকে কিন্তু কথায় কথায় সবাই একটা ব্যঙ্গ করে কথা বলে যে কৃষ্ণ করলে লীলা আমরা করলে বিলাপ। যে কৃষ্ণ যে লীলা করেছেন, যে রাসলীলা করেছিলেন, তখন তার বয়স কত ছিল? 8-9 বছর, 7 বছর।
তো 7 বছরে একটা বাচ্চার বা একটা যদি আপনার মানব দেহ ভাবেন, ভগবান srikrishna কিন্তু আমার আপনার মতো জন্ম নেন না, তিনি যোগমায়ার দ্বারা বসুদেব এবং দেবকীর গর্ভে এসেছিলেন ভক্তার মাতাজিরা। তিনি আমার আপনার মতো সাধারণ মানুষ রূপে আসেননি, ভগবান srikrishna স্বয়ং চতুর্ভুজ নারায়ণ রূপে এসেছিলেন। কিন্তু তিনি দেবকীর আরাধনায় বলছেন না, তোমার দ্বিজ শ্যামসুন্দর রূপ নিয়ে তুমি এই পৃথিবীতে আসো, না হলে কিন্তু তোমাকে সবাই সাধারণভাবে মেনে নেবে না। তাই তিনি শ্যামসুন্দর রূপ নিয়ে আসলেন। এসে কি করলেন? তিনি লীলাবিলাস করলেন। আর ভগবান srikrishna যখন লীলাবিলাস করেন তখন কি হয়, তার সমস্ত পার্শ্বদের তিনি নিয়ে আসেন। তাই বৃন্দাবন লীলা এই জন্য শ্রেষ্ঠ লীলা, রাসলীলা হয়েছিল। রাসলীলা করেছিল, গোপ সখীদের বয়স কত ছিল? তারা সব যুবতী ছিল, কিন্তু ভগবান srikrishna ছিল 7-8 বছর বয়সে। তাই সেই লীলাটা ছিল অপাকৃত, সেটা কোনো কামনা বাসনা লীলা ছিল না। আজকে বলুন তো, আজকে আমরা যদি জড়জাগতিকভাবে রাসলীলার আমরা যদি আয়োজন করি তাহলে কি হবে? একটা নর এবং একটা নারী যখন আমরা সংস্পর্শে আসব তখন আমাদের মধ্যে কামনা বাসনার আমাদের উদয় হবে, কামনা বাসনা জন্ম নেবে। তাহলে আমাদের এটা রাসলীলা হবে না, আমাদের এটা কি হবে? নট্টলীলা, এবং ভগবানকে ছোট করা হবে। তাই শাস্ত্রে বলেছে যে ভগবান যে বাণী দিয়ে গেছেন, যে ভগবান যে শাস্ত্র দিয়ে গেছেন, ভগবান যে লীলা করে গেছেন, তার সেই গতি বিধি চরিত্র সেটা কি আমরা অনুসরণ করতে পারি, কিন্তু নট অনুকরণ। যদি কেউ এই কলিযুগে রাসলীলা করতে চায় সেটা অনুকরণ হবে, ঘোর অপরাধ হবে ভক্তরা মাতাজিরা। আজ এই জড়জাগতিকভাবে অনেকেই কিন্তু এইসব করতে চায়, কিন্তু সেটা অপরাধ, বলাটাই অপরাধ, করলে তো অপরাধ হবেই। তাই ভগবান srikrishna বলছে যে যুগে যুগে আমি আসতে পারি, আসতে পারার মানে এই নয় যে আমি আমার স্বীয় ধাম গোলকধাম বৃন্দাবন থেকে চলে আসলাম। কারণ কি, যে অনেকেই বলে যে ভগবান srikrishna গোলকধাম বৃন্দাবনে বসে এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড কি করে পরিচালনা করছে। তখন যেমন সূর্য, যে সূর্যদেবকে ভগবান srikrishna আকাশে সেট করে রেখেছেন, সে কি কখনো কৃপণ হয় আমাদেরকে আলো দিতে? সে কি এমন আমাদেরকে স্ট্রাইক করে যে আমি আজকে আকাশে উঠবো না? হয় না। ভগবান srikrishna তাকে সেইভাবে সেট করে রেখেছেন শুধু জড়জাগতিক মানুষের উপকারের জন্য, সমস্ত জীবের উপকারের জন্য। সূর্যের আলোয় কি হয়, আমরা পরিস্ফুটিত হই। আমরা যখন পূর্ব আকাশে সূর্যের আলো উদিত হয় তখন আমরা বুঝতে পারি যে দিন হয়েছে, আমরা সবাই কাজে কর্মে যাই। আবার যখন সূর্য অস্ত যায় তখন আকাশে দেখবেন ক্ষীণ আলোর চাঁদ আসে। চাঁদের যদি আলো না থাকতো তাহলে কোনো বনস্পতি, এই যে ফল টল আমরা যে রবিশস্য পাচ্ছি, কখনো এগুলো পরিস্ফুটিত হতো না, পুষ্ট হতো না ভক্তরা মাতাজিরা। তাই এই যে সূর্য এবং চাঁদ, যে দুজনকে ভগবান srikrishna সেট করে রেখেছেন, তিনি কার জন্য? মানুষের জন্য। আজকে এই যে শাস্ত্র বা এই যে ভগবত ধামে বসে আছি আমরা, বা ভগবান srikrishna যে যুগে যুগে এই শাস্ত্রগুলো আমাদেরকে দিয়ে গেছেন, তার বিভিন্ন পার্শ্বদের মাধ্যমে, অবতারের মাধ্যমে কেন দিয়েছেন, কার জন্য দিয়েছেন? মানুষের জন্য দিয়েছেন। আজকে কোনো পশু পাখি, গরু ছাগল, গাছপালা, এরা কি মন্দিরে যেতে হয়? এরা কি ধর্ম বৈষ্ণব সেবা বা ভক্ত সমাগমে যেতে হয়? যেতে হয় না। ধর্ম দিয়েছেন, শাস্ত্র দিয়েছেন আমাদের জন্য, কিন্তু আমরা ভগবানকে ভুলে গেছি। তাই সত্যিকার অর্থে যদি এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় আমরা জাগ্রত হতে পারি, ভগবানের সেবায় আমরা ব্রত হতে পারি, তাহলে আমার এই মনুষ্য জীবনটাকে ভক্তরা মাতাজিরা আমরা সার্থক করতে পারবো। তাই ভগবান গোলকধাম বৃন্দাবনে বসে, এটা তো একটা ব্রহ্মাণ্ড, পৃথিবী মাত্র একটা ছোট্ট ব্রহ্মাণ্ড ভগবান শ্রীকৃষ্ণের, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ব্রহ্মাণ্ড আরো অগণিত আছে। এটা আমার আপনার মুখের কথা নয়। আপনি যখন ভাগবত অধ্যয়ন করবেন, আপনি যখন শাস্ত্র অধ্যয়ন করবেন, তখনই এগুলো জানতে পারবেন। তাই প্রত্যেক ভাগবত ধামে আমি একটি কথা বলি সবাইকে, যে যে অধ্যয়ন করে না গীতা, তার জীবনটাই বৃথা। যে বাড়িতে থাকে না ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত srimad bhagavad gita, সেই বাড়িতে ভক্তরা মাতাজিরা বসবাস করা বৃথা। আজকে ভাবছেন যে আমার বাবার টাকা পয়সা আছে, আমি সুন্দর বাড়িঘর বানালাম, হ্যাঁ ভালোভাবেই আছি, এই গীতা না থাকলে এই যে বাড়িতে বসবাস করছেন, এটা কি হবে? এটা কখনো আপনি ভালো স্থানে বসবাস করছেন না, আপনি একটা দুঃখের জায়গায় বসবাস করছেন। কারণ এই গীতা মানেই ভগবান, ভগবান মানেই গীতা। কেন? তার প্রমাণটা কি? যে 18 অধ্যায় 700 শ্লোক আছে এই গীতাতে, সেই সম্পূর্ণ যদি আপনি হৃদয়ঙ্গম করতে পারেন, আপনাকে অন্য কোনো শাস্ত্রের জ্ঞান আপনার কোনো জানার প্রয়োজন নেই। কারণ ভগবান srikrishna এটাতে সবকিছু দিয়েছেন, ইতিহাস দিয়েছেন, বিজ্ঞান দিয়েছেন, ভূগোল দিয়েছেন, সবকিছু দিয়ে গেছেন ভক্তরা মাতাজিরা। আজকে দেখবেন আমরা তিনটে জিনিস নিয়ে খুব আমরা আলোচনা করি, ছোট বলুন, বড় বলুন, বৃদ্ধ বলুন, মাঝারি বয়স বলুন। সে তিনটে জিনিস কি? প্রেম, রাজনীতি আর খেলা। আজকে ধরুন খেলা হচ্ছে ভারত আর নিউজিল্যান্ডের, কি নিউজিল্যান্ড আর ভারতের খেলা হচ্ছে আপনার, তাই না? তাই এই যে খেলা সবাই আমরা আলোচনা করছি, প্রেম নিয়ে আমরা সবাই আলোচনা করি, আর রাজনীতি নিয়ে আমরা আলোচনা করি। সবাই কিন্তু আমরা টিভি খুললে এখন হয় সিরিয়াল দেখি, নাইলে খবর দেখি, নাইলে খেলা দেখি। তাই এই তিনটে জিনিস ভগবান srikrishna এই শ্রীমদ্ ভগবদ গীতাতে ভক্তরা মাতাজিরা দিয়ে গেছে। তাই গীতা আপনি অধ্যয়ন করবেন কেন?
আজকে দেখবেন আপনি একটা ইলেকট্রিক জিনিস বা একটা মোবাইল বা একটা এসি বা একটা রেফ্রিজারেটর বা একটা ওয়াশিং মেশিন কিনবেন, দেখবেন একটা ম্যানুয়াল বই দিয়ে দেয় যে আপনি ওই যন্ত্রটা কিভাবে পরিচালনা করবেন। আর গীতা আপনি এই জন্যই অধ্যয়ন করতে হবে যে আপনার এই ভগবান শ্রীকৃষ্ণের পঞ্চভূতের মানব শরীরটাকে কি করে পরিচালনা করবেন। এই জন্যই বলি আমরা সবাইকে যে আপনার গীতা অন্তত অধ্যয়ন করুন, কারণ আজকের দিনে আমরা ঘরে কেউ অশিক্ষিত বা মূর্খ নেই, অন্তত আমরা।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।